আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শারীরিক অসুস্থতার কারণে কিছুদিন যাবত আমি হচ্ছে ভিডিও দিতে পারি নাই, এজন্য হচ্ছে অসংখ্য সরি। আর হচ্ছে আমি এখনও কথা বলতে আমার কষ্ট হচ্ছে, অবশ্যই আমার ভয়েস শুনে আপনারা বুঝতে পারছেন যে আমার আসলে গলার অবস্থা এখনও ভালো হয় নাই। তারপরেও আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো আছি। তারপরে যারা আমাকে হচ্ছে ফোন দিয়েছেন যে আমি এতদিন কেন ভিডিও দিই নাই, কালকে একটা ছোট বোন আমাকে ফোন দিছিল যে আপু ভিডিও দেন না, আমি ভাবছি যে আপনার কি কিছু হয়েছে কি না, এজন্যে হচ্ছে কালকে আমাকে কল দিছে যে কেন ভিডিও আপলোড করেন না। হচ্ছে তো এত কম সময় আপনাদের এত ভালোবাসা পাইছি, এজন্য হচ্ছে আপনাদের সকলকে হচ্ছে আসলে অনেক অনেক ধন্যবাদ। তো এই যে হচ্ছে রাতে একটু বৃষ্টি হয়েছিল, সব জায়গায় হচ্ছে পাতা পড়ে ছাদের অবস্থা খুবই খারাপ, আশেপাশের অবস্থা তো একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো আবহাওয়া একটু খারাপ, এই জন্য আসলে সবারই জ্বর ঠান্ডা এটা হচ্ছে লেগেই আছে। তো সবার অবস্থা আসলে অনেক খারাপ, আর বিশেষ করে যাদের অ্যালার্জির সমস্যা আছে, তারপরে হচ্ছে শ্বাসকষ্ট বা হচ্ছে ঠান্ডার সমস্যা আছে, নাকের পলিপাস, এদের জন্য আসলে এই আবহাওয়াটা খুবই বেদনাদায়ক। তো দোয়া করি সকলকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই ভালো থাকুক, এটাই দোয়া করি সকলের কাছে। তো হচ্ছে যে বৃষ্টির পরেও রোদ উঠছে, এটা ভালো লাগছে। আর শীতের সময় কি রাতে শীত পড়ুক কিন্তু দিনের বেলা একটু হচ্ছে রোদ থাকুক, এটা হচ্ছে দিনের বেলা যদি রোদ থাকে রাতের বেলা শীত থাকলেও আসলে সমস্যা হয় না, কারণ রাত্রেবেলা শীতের থেকে উঠে সকালবেলায় যদি সোনালি রোদ পাওয়া যায়, গায়ে সোনালি রোদ লাগে, তাহলে হচ্ছে একদমই শীত মনে হয় না, আর খুব ভালোই লাগে, ভালো একটা ফিল। সোনালি রোদ হচ্ছে মানে শীতের সময় আমার মনে হয় যে রোদ হচ্ছে একদম আসলে অনেক দামি, সোনার মতোই, কারণ রোদের চাহিদা বেড়ে যায় শীতের সময়, আর গরমের সময় যতটা কমে যায় শীতের সময় ততটা রোদের চাহিদা বেড়ে যায়, সবাই একটু রোদই খোঁজে। তো হচ্ছে এই যে এটা তুলসী গাছ, তুলসী গাছটা আসলে অনেক উপকারী। তো আজকে হচ্ছে শীতের সকালে একদম হচ্ছে ওলকপি, সিম, আলু দিয়ে হচ্ছে রুই মাছ রান্না করব। তো এটা হচ্ছে তেলে আমি রুই মাছটা ভেজে নিচ্ছি। তো এই যে তেল দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে মাছটা ভেজে নিয়েছি। এখানে যে সবজি ক্ষেত, সবাই মাশাআল্লাহ বলে যাবেন, সব সবজি মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে।
আর এখানে হচ্ছে আছে পেঁয়াজ, রসুন, আলু আছে, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, মূলা, শিম, তারপর হচ্ছে ঢেঁড়স আছে, টমেটো আছে, সব বেগুন গাছ আছে, অনেক কিছুই, মরিচ গাছ লাগানো হয়েছে, অনেক কিছুই লাগানো হয়েছে এখানে। সবাই দোয়া করবেন যাতে সব কিছুই একদম ভালোভাবে মানে ভালো থাকে, পোকা না ধরে। তো এটা হচ্ছে যে রুই মাছ ভেজে নিয়েছি, এখানে মশলা কষিয়ে নিয়েছি। আমি সবসময় রান্নায় বাটা মশলা রান্না মানে বাটা মশলা ইউজ করি। আমি চাই মানে সবসময় চাই যে তরকারিটা বাটা মশলায় রান্না করলে আমার কাছে অনেক মজা লাগে। কেটে কুটে আমি একদমই খেতে পারি না, আমার কাছে তরকারিতে স্বাদও হয় না। তো হচ্ছে আমি সবসময় একটু কষ্ট হলেও বেটে নিই। এখানে হচ্ছে জিরা, রসুন, পেঁয়াজ সবটাই বেটে নিয়েছি, জাস্ট কাঁচামরিচটা আমি ফালি করে দিয়ে দিয়েছি। তো তারপরে হচ্ছে যে মশলাটা ভালোভাবে ভেজে নিব, নিয়ে হচ্ছে আমি ওলকপিটা এই যে দিয়ে দিব, শীতের সবজি। আর শীত আসলেই হচ্ছে রান্না করতে ভালোই লাগে, কারণ নতুন নতুন সবজি যেমন ওলকপি, ফুলকপি, বাঁধাকপি, তারপরে হচ্ছে মূলা, আসলে কোনো সবজি শেষই হয় না। এটা হচ্ছে এই জন্য শীতকাল ভালো। ফুলের যেমন মানে শীতকালে ফুলগুলাও যেমন বৈচিত্র্য আনে, বিভিন্ন রকমের ফুল ফোটে, তেমনি বিভিন্ন রকমের সবজিও ওঠে। এই যে এখানে হচ্ছে মশলাটার সাথে ভালোভাবে সবজিটা ভাজা ভাজা করে পানি দিয়ে দিয়েছিলাম। পানিটা রান্নার পরে এখন হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব। আর ঝোলের পানি দেওয়ার পরে হচ্ছে ও হচ্ছে ইয়ে করব, উতল উঠে সাথে সাথে আমি মাছটা দিয়ে দিব। এই যে পানি শুকিয়ে গেছে, এখন হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। এই যে হচ্ছে তরকারিটা কালারটা হয়তো একটু কেমন দেখাতে পারে ক্যামেরাতে, কারণ হচ্ছে আমি সবসময় রাঁধুনি ইউজ করি, রাঁধুনি হলুদের গুঁড়ো। তো এই যে এবার হচ্ছে মাছগুলো দিয়ে দিব। মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখানে তরকারির কালারটা সাদা সাদা আসছে, কারণ হচ্ছে হলুদের জন্যে, হলুদের কালারটা ভালো না এই জন্য। এখানে ভাত হচ্ছে, আর এখানে হচ্ছে তরকারিটা হয়ে গেছে। এখানে আবার আমি একটু ডাল রান্না করে নিচ্ছি, মসুরের ডাল। এখানে অল্প করে মসুরের ডাল নিয়ে নিব। তো এটা হচ্ছে আমি বসিয়ে দিব চুলায়। এই যে বাবু হচ্ছে এখানে একটু দিল যে ও দিবে। তারপর হচ্ছে যে ডালটা সিদ্ধ করে আমি ওর মধ্যে 2 কোয়া হচ্ছে রসুন, একটু পেঁয়াজ, একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে একটু রসুন থেতো করে নিয়েছি, জিরা দিয়ে শুকনো মরিচ দিয়ে হচ্ছে আমি তেলে দিব। তারপর হচ্ছে যে এখানে আমি আবার জানালা দিয়ে রান্নাঘরে দেখতেছিলাম এখানে দুইটা বাবু, ওরা হচ্ছে ওদের নাম নাজিফা এবং নাফিসা, ওরা দুই বোন, ওরা অনেক ভালো, সবসময় হচ্ছে আমাকে ভাবি ভাবি করে ডাকতে থাকে।
ওরা দুই বোন খুবই ভালো। হচ্ছে ওরা দুই বোন আমার সাথে খুবই মানে ভালোভাবে কথা বলে। আর ওরা দুই বোন এত পাকা, এত সুন্দর সুন্দর করে কথা বলে, ওদের কথা শুনতে খুবই ভালো লাগে। ছোট মানুষের কথা শুনতে এমনিই ভালো লাগে। তো ডালটা হচ্ছে আমি একটু ফেটে নিচ্ছি, তারপরে হচ্ছে এর মধ্যে হলুদ লবণ দিয়ে আর একটু জাল করে নিব, তারপরে হচ্ছে তেলে দিব। তো এই যে আমি এই চামচটা নিয়ে হচ্ছে একটু ঘুটে নিচ্ছিলাম, আর যেহেতু একদমই সিদ্ধ হয়ে গেছে সেটু কোনো রকম একটু নাড়িয়ে নিলেই হয়ে যাবে। এই যে কোনো ঘুটনি বা হচ্ছে যাই হোক মানে ঘুটনির মতো কোনো কিছুই লাগে না, যদি এরকম ভালোভাবে সিদ্ধ করা হয় একটু কোনো রকম চামচ দিয়ে নাড়া দিলে হয়ে যায়। তো তারপরে হচ্ছে আমি যে ডাল নাড়ছিলাম, ওরা আবার সেখানে ডাকছিল, আমি ভিডিও করতেছিলাম, আমি ওদের বলতেছিলাম যে আমি ভিডিও করতেছি, তোমাদের কিন্তু উঠাইছি। তো ওরা বলতেছে আচ্ছা ঠিক আছে আমি ভিডিও দেখব, সেটা বলছিল। ওরা বারবার আমাকে হাই হাই করছিল। ওরা অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে কথা বলে। তো এখানে হচ্ছে বাবু আমার মাছের ওইখান থেকে কিছুটা মাছ নিয়ে আসছে, মাছ এনে তারপরে হচ্ছে ও এখানে রেখে দিছে যে বিড়াল ওইখানে নাকি উপরে এসে বিড়াল খাবে। হ্যাঁ, তারপরে হচ্ছে যে বাবু এখানে বিড়ালকে মাছ দিচ্ছিল, ওখানে রেখে দিচ্ছে, বলছে কি এখানে বিড়াল খাবে একটু, আর একটু হচ্ছে নাকি পিঁপড়া এসে খাবে। তো এজন্য হচ্ছে এখানে দাঁড়ায় দাঁড়ায় মাছ নিয়ে যে এখানে হচ্ছে মাছটা ভেঙে রেখে দিচ্ছে। আমার কাছ থেকে ও মাছটা নিয়ে আসছে, ও আমাকে বলছে কি মা আমি একটু মাছ বিড়ালকে দিব দাও, তাই এনে দিলে ও হচ্ছে ওখানে রাখছে। তারপরে হচ্ছে ছাদের এক কোণায় আমি একটু পাখিকেও খাবার দিই। তো এখানে যদি এসে দেখে বারবার যে যদি ওখানে খাবার না থাকে, আমাকে এসে বলে যে মা পাখির খাবার শেষ হয়ে গেছে, পাখির খাবার নাই আর, তো আমাকে এসে বলে। তো এখানে হচ্ছে বাবু আবার একটু খেলা করছিল। তো তারপরে হচ্ছে যে আমি এটা তেলে দিয়ে নিব। তো এই যে এখানে আমার ফুলের চারাগুলো অনেক সুন্দর হয়ে উঠছে। আবার একটু মাঝে একটু বৃষ্টি হয়েছিল বলে এত সুন্দর হয়ে গেছে এখানে, খুব ভালো। আমি আবার এই ডালগুলো ভেঙে ভেঙে আরেকটা জায়গায় দিয়ে দিই। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, আল্লাহ।